আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হালাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। ভারতের প্রধান নরেন্দ্র Modi কে সরাসরি স্বৈরশাসক আখ্যা দিয়ে দেশটিকে ভেঙে একাধিক রাষ্ট্রে পরিণত করার ডাক দিয়েছেন অস্ট্রিয়ার অর্থনীতিবিদ ও কূটনীতিক গুন্থার ফেলিঙ্গার। আন্তর্জাতিক অঙ্গনে বেশ পরিচিত এই ব্যক্তিত্ব সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পূর্বের টুইটার পোস্ট করে ভারত বিভক্তির একটি মানচিত্র প্রকাশ করেন, যেখানে দেশটিকে ধর্ম, জাতি ও ভাষার ভিত্তিতে ভাগ করে একাধিক ছোট ছোট রাষ্ট্রে পরিণত করার চিত্র অঙ্কন করা হয়েছে। এই পোস্টে প্রকাশিত হওয়ার পর থেকে শুরু হয়েছে তুমুল বিতর্ক ও সমালোচনা। ঘটনার পেছনে সাম্প্রতিক ভূ রাজনৈতিক টানাপোড়েনকেই দায়ী করেছেন বিশ্লেষকেরা। সম্প্রতি রাশিয়া থেকে তেল আমদানির কারণে ভারতের ওপর 50% শুল্ক কার্যকর করেছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলো অভিযোগ করেছে, ইউরোপীয় দেশগুলো রাশিয়ার কাছ থেকে সরাসরি তেল না কিনে ভারতের কাছ থেকে শোধিত তেল কিনছে। অথচ এই সময়ে ভারতকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছে। এমন সংবেদনশীল সময়ের ইউরোপের একাংশ থেকে ভারত ভাঙার ডাক ওঠা দক্ষিণ এশিয়ার রাজনীতিকে আরও আলোচনার কেন্দ্র নিয়ে এসেছে। ভারতীয় মিডিয়া এটিকে সাম্রাজ্যবাদী মানসিকতার বহিঃপ্রকাশ হিসাবে আখ্যা দিচ্ছে। গুন্থার ফেলিঙ্গার তার এক্স অ্যাকাউন্টে লেখেন, আমি ভারত ভেঙে দেওয়ার ডাক দিচ্ছি, নরেন্দ্র Modi র রাশিয়ার লোক, আমাদের মুক্ত খালিস্তান দরকার। শুধু লেখাই নয়, তিনি একটি মানচিত্র পোস্ট করেন যেখানে ভারতের ভেতর একাধিক স্বাধীন রাষ্ট্রকে চিহ্নিত করা হয়েছে। সেই মানচিত্রে দেখা যায় উত্তর ভারতের বিশাল অংশকে আলাদা করে দেখানো হয়েছে খালিস্তান নামে। পশ্চিমবঙ্গ, গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, বিহার, উত্তর পূর্ব ভারত, কেরালা ও তামিলনাড়ু সহ দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে চিহ্নিত করা হয়েছে। প্রতিটি অঞ্চলকে আলাদা পতাকার রঙে সজ্জিত করে দেখানো হয়েছে যে ভারত এর একক রাষ্ট্র নয়, বরং বহু রাষ্ট্রের সমাহার। ফেলিঙ্গার তার পোস্টে আরও জানান, তিনি শিখ ন্যারেটিভ নামে একটি এক্স হ্যান্ডেলের সঙ্গে টানা 2 ঘন্টা আলোচনা করেছেন। আলোচনার বিষয় ছিল কিভাবে খালিস্তান স্বাধীনতা অর্জন করতে পারে এবং ভারতের বিদ্যমান কাঠামো ভেঙে সাবেক ভারত অর্থাৎ ফার্মার ইন্ডিয়া তৈরি করা যায়। তিনি দাবি করেন, Modi একজন রাশিয়াপন্থী স্বৈরশাসক, তিনি ভারতের জনগণকে একনায়কতান্ত্রিকভাবে শাসন করেছেন। ফেলিঙ্গারের মতে আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ভারতের জনগণকে এই স্বৈরশাসন থেকে মুক্ত করে সহযোগিতা করা।
গুন্থার ফেলিঙ্গার অস্ট্রিয়ার পরিচিত একজন অর্থনীতিবিদ ও কূটনীতিবিদ। তিনি ইউক্রেন, কসোভো, বসনিয়া ও অস্ট্রিয়ার ন্যাটো সদস্যপদ সংক্রান্ত অস্ট্রিয়ার কমিটির প্রেসিডেন্ট। যদিও এই কমিটি ন্যাটোর সঙ্গে সরাসরি সম্পৃক্ত নয়, তবে ফেলিঙ্গার ইউরোপীয় নিরাপত্তা ও আন্তর্জাতিক নীতিতে সক্রিয়ভাবে মতামত দিয়ে থাকেন। এর আগে তিনি ইউক্রেন সংকট ও পশ্চিম বলকান অঞ্চলের বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে বিতর্কিত মন্তব্য করেছেন। তবে ভারতের মতো বৃহৎ রাষ্ট্রকে ভেঙে ফেলার ডাক দেওয়া নিঃসন্দেহে তার সবচেয়ে আলোচিত বক্তব্যগুলোর মধ্যে একটি হয়ে উঠেছে। ভারতের রাজনৈতিক মহলে এই মন্তব্যকে সরাসরি উস্কানি এবং ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। বিশেষ করে খালিস্তান প্রসঙ্গটি ভারতীয় নিরাপত্তা ও ভূ রাজনীতিকের জন্য অত্যন্ত স্পর্শকাতর। ভারতীয় বিশ্লেষকরা বলেছেন, এই ধরনের মন্তব্য ভারতের ঐক্য ও সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। ইউরোপীয় একজন অর্থনীতিবিদ ও কূটনীতিবিদদের মুখে এমন বক্তব্য প্রকাশ পাওয়া কেবল সম্পর্ককে ক্ষুণ্ণই করবে না, বরং দক্ষিণ এশিয়ার অস্থিতিশীলতার ঝুঁকি তৈরি করতে পারে। আন্তর্জাতিক মহলে এই পোস্টকে দায়িত্বহীন, জ্ঞানহীনভাবে ও বিতর্কিত হিসাবে দেখা হচ্ছে। পশ্চিম কূটনীতিকদের একাংশ মনে করেন, ফেলিঙ্গারের বক্তব্য তার ব্যক্তিগত মতামত, যা কোনো রাষ্ট্রীয় বা আনুষ্ঠানিক অবস্থানকে প্রতিফলিত করে না। বর্তমানে ভারত বৈশ্বিক ভূ রাজনীতিক এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের মধ্যে সম্পর্কের ভারসাম্য রক্ষার চেষ্টা করেছে দেশটি। ঠিক এমন সময়ে ইউরোপীয় এক কূটনীতিকের ভারত বিভক্তির ডাক দেওয়া নিঃসন্দেহে এক নতুন বিতর্কের জন্ম দিল। সংক্ষেপে বলা যায়, ফেলিঙ্গারের এই পোস্ট শুধু ভারত নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনায় কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তবে এটি কতটা গুরুত্ব পাবে কিংবা এর প্রভাব বাস্তব রাজনীতি কতদূর বিস্তৃত হবে তা সময়ই বলে দেবে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এই ভারতের নরেন্দ্র Modi কে, অর্থাৎ তাকে স্বৈরশাসক বলেছে। আসলে সেটা ঠিক বলেছে, তিনি স্বৈরশাসকই, কারণ তিনি যেভাবে এককভাবে রাষ্ট্র ক্ষমতায় তিনি যাচ্ছেন, অর্থাৎ ভোট একটা চুরির একটা ব্যাপার স্যাপার করে, তাতে তাকে স্বৈরাচার সরকার বলছে, এতে অসুবিধা মনে হয়নি। তবে একটা কথা না বললেই নয় যে অন্য একটা দেশের লোক হয়ে আমি যদি ভারতের বিভক্তির কথা বলি সেটা আসলে ঠিক হবে না, কারণ আমার দেশ নিয়ে আমার চিন্তা করা উচিত, অর্থাৎ আমার অন্য দেশকে নিয়ে চিন্তা করা উচিত না। হ্যাঁ, যদি আমার জাতিগতভাবে কোনো স্বার্থ না আনে। এখন দেখা গেছে যে ভারতে যেভাবে মুসলিমদের উপর এবং অন্যান্য জাতির উপর যেভাবে নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে ভারত সরকার, আপনারা জানেন যে Modi সরকার আসার পর থেকেই ভারতের উগ্রবাদীরা একদম মানে জঙ্গিবাদ হয়ে গেছে। আর এই জঙ্গিতা দূর করার জন্য Modi কে ক্ষমতাচ্যুত করা দরকার বলে আমি মনে করি। এবং সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কি? এই জঙ্গিবাদ সরকারকে রাখা কি উচিত হবে? আপনাদের মতামত জানতে চাই। তবে আমার মনে হয় Modi সরকার যদি আরো কিছুদিন এই প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বরত থাকেন, তাহলে হয়তোবা দেশের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে বা কোনো দেশের সাথে সে সরাসরি যুদ্ধে লিপ্ত হতে পারে। আর যদি যুদ্ধে লিপ্ত হয়ে যায় তাহলে ইন্ডিয়ার একটা ভয়াবহ রূপ ধারণ করবে। আপনারা জানেন যে 2050 সালের ভিতর ভারত বিশ্বের মধ্যে আর দ্বিতীয় অর্থনীতি শক্তিশালী একটা দেশে পরিণত হতে পারে, যদি কোনো যুদ্ধ বিগ্রহে বা কোনো ষড়যন্ত্রে লিপ্ত না হয় এবং কোনো বহির্বিশ্বের নজরে না পড়ে। অর্থাৎ বহির্বিশ্বের নজর বলতে দেখছেন এই ফিলিঙ্গার যে পোস্টটি করেছেন, এটা তিনি এককভাবে করেননি, এটা করেছেন যুক্তরাষ্ট্রের চালে তিনি এই পোস্টটি করেছেন। এটা সিম্পল ব্যাপার। আর যুক্তরাষ্ট্রের সাথে এখন বর্তমানে ভারতের সাথে একটা মুখোমুখি সংঘর্ষের মতো চলতেছে, আপনারা জানেন। কারণ তাদের উপর প্রায় 35% শুল্ক আরোপ করার পর যখন প্রতিবাদ জানায় নরেন্দ্র Modi এই ওয়াশিংটনের উপর, অর্থাৎ আমেরিকা প্রেসিডেন্টের উপর, ডোনাল্ড ট্রাম্পের উপর, তারপরেই যে প্রতিবাদ করে এবং আরো বিভিন্ন কথাবার্তা বলে Modi সরকার, তারপর ডোনাল্ড ট্রাম্প রাগান্বিত হয়ে ডাবল করে দেয়। এখন Modi সরকার একটা বিপদে পড়ে যায় এবং এই কথার পরিপ্রেক্ষিতে তিনি যখন রাশিয়ার সাথে চুক্তি করে তেল আমদানি করে রপ্তানি করে সেখান থেকে আমদানি করবে এবং তেল আনবে ওই রাশিয়া থেকে, এরপরই পশ্চিমা বিশ্বের অর্থাৎ এই আমেরিকার গায়ে জ্বালা ধরে যায় এবং এই ফ্লিঙ্গারও তাদের কিন্তু নেটো রাষ্ট্রের সাথে যেহেতু জড়িত তার গায়ে তো বাজবেই এবং তার গায়ে বাজার কারণে এই পেস্টটি তিনি করেন, ভারতকে খণ্ড খণ্ডভাবে বিভক্ত করার কথা বলেন এবং মানচিত্র প্রকাশ করেন। কিন্তু এটা বর্তমানে এখন ভাইরাল হয়ে গেছে সারা বিশ্বে। বিশ্বের যত অর্থনীতিবিদ এবং বিশ্লেষকরা আছে তারা এটা নিয়ে শোরগোল গেছে এবং ভারত কি সত্যি এই দ্বিখণ্ডিত হয়ে যাবে, অর্থাৎ ধর্মভিত্তিকে আলাদা হয়ে যাবে? মতামত আপনাদের কাছে জানতে চাই। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে এবং আমার কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েন, কারণ আমি নিত্য নতুন সংবাদ বিশ্লেষণ করি। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।